করে ব্যাগ দিয়ে দিব। যান যান, এখানে আসেন, এই পিনে আসেন সবাই, এখানে আসেন, মেরি মামার পিনে আসেন সবাই। একজন আসছেন নতুন, যান যান, কমেন্ট করেন না কে, কমেন্ট করেন না কে? পিন ডান, পিনটা ডান করেন, পিনটা ডান করেন। আপনাদের নতুনদের পিন দিয়ে দিচ্ছি। ভাই শরীরটা তেমন ভালো নেই। যান পিনে একটু যুক্ত হন সবাই। ফরিদা ওয়াহাবি আপু আমি নতুন। এখন কি অবস্থা ভাই? যান এই নতুন পিন পোস্টে একটু সবাই যান। অসাধারণ লাইভ, সবাই একটু কমেন্টের ভালোবাসা দেন। এই রফিকুল মামা চলে আসছে, ধন্যবাদ। দুইজন গেছে, তিনজন।
ঢাকা তো আড়ন যায় না মনে হয় যে পল্টনের অবস্থা।
কারা আড়ি?
ছাত্র দলের বলা যুব দলের।
1 2 3 4 5 6। রফিক মামা যুক্ত হয়ে গেছে। একটু ভালো আছি, যাক ভাই আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো। ভাই সবাইরে ব্যাগ দেন, সবাইরে ব্যাগ দেন। এই হক ভাই মেনশন কমেন্ট দেন, হক ভাই মেনশন কমেন্ট দেন, হক ভাই মেনশন কমেন্ট দেন। আহ মামা কই গেলাম আমি? মামা মামা আপনার লাগে তো সবাই বন্ধু আছে, তারপর দুইজন যুক্ত হইছে, অনেকদিন পর যুক্ত হতে পারলাম। আগামীকাল ডাক্তারের কাছে যাব ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই, দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুক। আচ্ছা এই পিনটা একটু সবাই যুক্ত হন। জান্নাত আপু গেছে, যান এই পিনটা একটু যুক্ত হন। মোহাম্মদ আলী ভাই, আপনার পরিবারে কয়জন গেছে? মোহাম্মদ আলী ভাই 1 2 3 4 5 6 7 8 8 9 জন গেছে। মোহাম্মদ আলী ভাই আপনার 9 জনের ব্যাগ দেন, দেখি ডাক্তারে কি বলে। আচ্ছা দেখেন ডাক্তারে কি বলে, আর যদি হনে ভালো চিকিৎসা না পান তাও জানাইন। ডাক্তার তো আর যান যান ফরিদা আপুর পরিবারে যান। সেলিম ভাই যদি ধরতেছি, দুইজন গেছে, দুইজন দুইজন দুইজন। ফরিদা আপু বন্ধু লাগবে। আচ্ছা মেনশন কমেন্ট দেন, মেনশন কমেন্ট দেন। সেলিম ভাই, হেলাল ভাই গেছে, তোমাকে ধন্যবাদ। যান যান ভাই, আপনার মোবাইল নাম্বার আপনার তো হোয়াটসঅ্যাপে আমি নক দেই ভাই। আচ্ছা আমি মোবাইল নাম্বার আপনার মেসেঞ্জারে দিয়ে দিতেছি। আমার ইয়া আরো কইতাছে, তানজিম ভাই কইতাছে ভাই যে যোগাযোগ করে নাই। আমি কি না যোগাযোগ তো করে নাই পর্যন্ত। হেলাল ভাই অসংখ্য ধন্যবাদ, পাশে আছি, thank you so much. যান ফরিদা আপু পিনে সবাই একটু যুক্ত হন, ট্যাপ ট্যাপ করেন, মেনশন করেন, ট্যাপ ট্যাপ করেন, মেনশন করেন, নতুন বন্ধুদের মেনশন করে নিয়ে আসেন। ট্যাপ ট্যাপ করেন, মেনশন করেন, ট্যাপ ট্যাপ করেন, মেনশন করেন। আচ্ছা আমি মোবাইল নাম্বার দিয়ে দিতেছি আপনার হোয়াটসঅ্যাপে, আপনি একটা মেনশন কমেন্ট দিয়ে ওখানে দিয়ে দিন না। আমার এখানে নেটওয়ার্ক সমস্যা তাই নাকি? হোয়াটসঅ্যাপ কি আপনার এটা বন্ধ হয়ে গেছে? আমরাও আছি ভাই, এই যে আপনার কল রিসিভ করছি কিন্তু কল আসেনি। ধন্যবাদ ধন্যবাদ তোমাকে। এ ফরিদা আপু থাকবেন, ওই ধন্যবাদ দিয়ে কই যান গা, যান যান যান। কয়জন গেছেন? আমি নতুন, 02, thank you so much. যান। M S Selim, S S M Selim ভাই আপনাকে 1000 ইনভাইট দিলাম। হোয়াটসঅ্যাপ নাম্বার এখন চালাই না, হোয়াটসঅ্যাপ নাম্বার সৌদি আরবের। ও আচ্ছা আচ্ছা, আমি আছি এখানে, আচ্ছা ঠিক আছে। ওই লিগে তো আমি ওইটা ভয়েস করতেছি, মেসেজ করতেছি, কল দিতেছি, কোনো রিপ্লাই পাই না। আমি কই ভাই কি আমার উপরে রাগ করলো নাকি? আমিও শালার যে ভাই দেশে আইলো এই পর্যন্ত একটু কথা কইতারলাম না।
আচ্ছা, ইনভাইট করে দিছি, আমাকে 1000 ইনভাইট করে দেন পারলে, আর কিছু দেওয়া লাগবে না। কালকে শেয়ার ব্লক খাইছি, সমস্যা নাই। খুব সুন্দর লাগছে মামা আপনাকে। ও মামা, রফিক মামা, জান একটু পিন পোস্টে সবাই যুক্ত হন। ওয়াচিং 12, ওয়াচিং 12, খালি দেখে নেই সবাই, কি বন্ধু করেন না? আইতাছে ভাই, আপনি যে রেট করে দিছেন আর কমান দেবেন।
কইছি ভাই, কইছি কইছি। হ্যাঁ, 3 পিস মাল দেবো ভাঙ্গিয়া।
আচ্ছা, রফিকুল মামার পরিবারের সবাই যুক্ত হয়ে যান। হ্যাঁ,
এই যে না।
আপনাকে ইনভাইট দিলাম, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। যান, এখানে যারা পরিচিত আছেন তাদের তো মেনশন লাগে না, কারণ হচ্ছে যে তারা তো এমনিতেই যুক্ত হয়ে যেতে পারবেন। দুইজন গেছেন। এ নতুন কে আছেন? নতুন কে আছেন? শীতে কি তোমার একলাই লাগছে নাকি? হ্যাঁ না, আজকে কিন্তু শীত লাগতাছে, পায়ে শীত লাগতাছে, কানে শীত লাগতাছে। এ লেগে এতদিন ব্লেজার পরে ঘুরছি, এখন হলো চিকন, এখন হলো মোটা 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 জ্যাকেট পরছি, তারপর ই লাগাইছি। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা দাদা?
এই যে ভাই বয়ে বয়ে লাইভ করতেছে, অবস্থা গুরুচরণ।
কালকে কনফার্ম হবে?
তাহলে কি বার? বৃহস্পতিবার। আরে রিপন ভাই নাম্বার আছে না?
আমি রিপন ভাই না,
আছে নিয়ে নাম্বার আছে না? দেখি আমি জানাম না।
একটু জানেন দাদা দয়া করে। হ্যাঁ, পুরা আছে।
ইন্ডিয়ান রফিক মামার পরিবারে অনেকেই চলে গেছে, যাক অসংখ্য ধন্যবাদ সবাইকে। এই সোমাশীল চলে আসছে।